হ্যালো দর্শক, আজ চলে আসলাম বালুয়াতে শামীম ভাইয়ের পাখির দোকানে। আজকে দেখাবো বিভিন্ন জাতের পাখি ও কবুতর। এই যে দেখেন, এখানে বিভিন্ন জাতের মুরগি পাওয়া যায়। এই যে তিতির মুরগি আছে, মুখী আছে, আর যে এখানে মুরগি আছে দেখেন। হ্যাঁ, এগুলো হচ্ছে টার্কি মুরগি, সাথে আছে কোয়েল পাখি। হ্যাঁ, এগুলো হচ্ছে কোয়েল পাখি। এই যে কোয়েল পাখি দেখেন। আর যে এখানে বিভিন্ন ধরনের পাখি ও কবুতর পাওয়া যাবে। এখন এই সাইডটা দেখাচ্ছে। আর এখানে আছে হচ্ছে সিলভার সিরাজি ও ব্ল্যাক সিরাজি। আর এগুলো হচ্ছে শিলা, এগুলো হচ্ছে শিলা। আর এখানে হচ্ছে গিরিবাজ পাওয়া যায়। তারপর হচ্ছে কাগজি আছে। হ্যাঁ, এখানে ব্লু শার্টিংও আছে। হ্যাঁ, এটা হচ্ছে ডায়মন্ড বার্ড, ঘুঘু ও বাজিকা পাখি ও বাচ্চাও আছে। এই যে এক ভাই দেখতেছে কবুতর, সে কিনতে যাচ্ছে এখানে। এখানে প্রচুর বেচা কিনা হয় এবং অতি কম দামে পাওয়া যায় ভালো মানের কবুতর। এখন আমি ভাইয়ের সাথে কথা বলবো, দেখি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি। তা ভাই, বিভিন্ন জাতের পাখি কোনগুলো কত দাম একটু কি বলবেন?
হ্যাঁ, বাজারিকার যেগুলো রানিং ক্লাস এগুলো ছশো টাকা এবং গ্যারান্টি দিয়ে দিই আমি। যখন বাচ্চা না করবে, ডিম না দিলে আবার ফেরত দিলে আমি আবার তার পছন্দ মতো দিয়ে দিই। লটিনো আটশো টাকা, অ্যালবিনো আটশো টাকা, রেইনবো আটশো টাকা ধরি। এবং আলোচনা সাপেক্ষে যদি ডিম থাকে এর মধ্যে পঞ্চাশ টাকা বাড়াই ডিম যদি সহকারে খাঁচা নিলে। আমরা এখানে খাঁচা সর্বপ্রকার খাঁচা বিক্রি হয় সুলভ মূল্যে এবং বিভিন্ন জাতের কবিতর আছে বাংলাদেশের যে যত প্রকার কবিতর আছে আমার এখানে আছে।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা পাখিগুলো আগে দেখবো, তারপর হচ্ছে কবুতর দেখবো।
আচ্ছা ঠিক আছে, আপনি দেখেন।
হ্যাঁ, যে এগুলো হচ্ছে বাজিগার লটিনো, এগুলো আটশো টাকা জোর চাচ্ছে দাম ভাই।
আটশো টাকা রানিং ভাই, এটা কি পাখি ডিম দিছে নাকি? মাদিটা।
আর এখানে এগুলো বাজিগার আছে, এটা হচ্ছে ক্লাসিক বাজিগার।
আমার বাড়ির কবিতর জোড়া
আর যে এখানেও বাজিগার পাখি।
দেখাচ্ছি বিভিন্ন জাতের বাজিগার পাখি,
জাভা আছে, ওখানে জাভা আছে, প্রিন্স আছে, বিভিন্ন প্রকার ঘুঘু আছে।
দেখাবো দেখাবো ভাই এখন পাখি দেখাবে। দেখেন
এগুলো জাভা আছে বারোশো টাকা জোড়া, রানিং জাভা, এখন ডিম দেবে। এখানে প্রিন্স আছে, প্রিন্স আটশো টাকা জোড়া।
হ্যাঁ, এই যে এখানে জাবা পাখি বারোশো টাকা জোর চাচ্ছে দাম। আর এই যে প্রিন্স পাখি, পাখিগুলো অনেক সুন্দর দেখতে, দাম হচ্ছে আটশো টাকা। যদি কেউ নিতে চান তাহলে ভাইয়ের দোকানে আসেন।
এখানে আছে অস্ট্রেলিয়ান ঘুঘু আছে খাকিতে,
আর এই যে এখানেও বাজিগার আছে, এই যে আবার দেখেন নিচেও আছে। এখানে ঘুঘু পাওয়া যায়, এখানে অস্ট্রেলিয়ান ঘুঘু, বিভিন্ন জাতের ঘুঘু পাওয়া যায়।
খোপা আছে
এই যে দেখেন,
রানিং ঘুঘু।
এই যে এগুলো হচ্ছে আনিং ঘুঘু, দাম দাম হচ্ছে আটশো টাকা। যদি কেউ নিতে চান তাহলে আলোচনা সাপেক্ষেও কথা বল বলবে।
এখানে দিদি ভাই পাখি নিয়ে যাবো, এগুলো নিয়ে তখন বেরিয়ে
ভাই আমি
হ্যাঁ, এগুলো হচ্ছে ঢাকাইয়া গিরিবাজ, দাম চাচ্ছে আটশো টাকা, পাঁচে গ্যারান্টি দেবে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আমি টাকাটা বিক্রি করবো, আমি তোমার সামনে জোড়া নিয়ে তাই তো বাড়ি করে।
হ্যাঁ, যে আবার এগুলো গিরিবাজ, এগুলো হচ্ছে বাজি আছে, গ্যারান্টি আছে, ডিম বাচ্চা গ্যারান্টি।
না, খুবই কালার ফুল হেভি,
আর এগুলো হচ্ছে শার্টিং,
ভালো কালার।
আর এগুলো হচ্ছে শিলা,
প্রতি সপ্তাহে
শিলা কবুতর।
প্রতি সপ্তাহে দুটো করে আমি খুশি হই, মরে খুশি খেলে দেখি
আর যে এগুলো হচ্ছে গিরিবাজ, এখন অনেক সুন্দর। আর যে এটা হচ্ছে শিলা মাদি, দাম চাচ্ছে তিনশো টাকা।
বলে
এখানে আছে মশাল দম, সাথে আছে একটা গিরিবাজ, এর জোরটা চাচ্ছে ছয়শো টাকা। আর এটা হচ্ছে ময়না ঝাঁক, দাম চাচ্ছে আটশো টাকা,
অ্যালবিনো আছে একটা, মাদিটা ডিম দিচ্ছে না,
আটশো টাকা দাম চাচ্ছে। যদি কেউ নিতে চান তাহলে শামীম ভাইয়ের দোকানে আসেন, বালুয়া হাসপাতাল। আর এটা হচ্ছে ইন্ডিয়ান নুটন,
ওই জোড়াটা ওই দিন দেওয়া ওরা আমি দিই, ওরা আটশো টাকা দিচ্ছে।
একবার রানিং জোর, দাম চাচ্ছে এক হাজার টাকা। দেখেন একবার রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
অত হলে পারবো পরে বললাম যে এটা হলে পারবো।
পরিষ্কার একটা জায়গা একবার প্রতি হালকা
আর এই যে এখানে হচ্ছে লাক্ষা,
ভালো মানুষ গরু।
লাক্ষা আছে, গিরিবাজ আছে।
আমি
আর যে এগুলো হচ্ছে গিরিবাজ।
আরো দিতে বলতে বলা তো আরো নতুন আছে।
আর যে ব্ল্যাক সোকা,
ওই একটা নতুনটা ছিল কাশ্মীরি অরিজিনাল। তো অরিজিনাল কি করা যায়?
সেই খেলা কবুতর
ওরা পানি দিতে না দরকার।
রানিং lotion.
Full running.
যদি নিতে চান তাহলে আসেন শামীম ভাইয়ের দোকানে, গাইবান্ধা সদর বালুয়া হাসপাতাল।
আমি আমার প্রায় আট নয় জোড়া।
হ্যাঁ যে ভাই, এখন আমরা চলে যাচ্ছি।
দুশো তিনশো টাকা।
আর যে এখানে এসাও পাওয়া যায়, অরিজিনাল এসা, দাম চাচ্ছে এক হাজার টাকা। যদি কেউ নিতে চান তাহলে আলোচনা সাপেক্ষে দাম আছে। আর যে এখানে এসা আছে, যদি নিতে চাও তাহলে কেউ বলতে পারবে। আজ এগুলো মুখী আছে।